আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, অনুরোধ রইল পুরো ভিডিওটাই দেখার জন্য। আজকে কথা বলবো হলো মালয়েশিয়াতে যাদের কাজ নাই এবং কি সাথে পাশাপাশি ভিসাও নাই, তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আর যাদের ভিসা নাই কাজ আছে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। সর্বপ্রথম কথা বলবো হলো যাদের কাজ নাই, যেমন আপনি 2022-এ 23-এ 24-এ কলিংয়ে আসছেন, ঠিকমতো কাজ পান না বা দেশে থেকে টাকা না আপনি বসে বসে খাইবার লাগছেন এবং কি রুম ভাড়াও আপনার বাড়ির থেকে টাকা এনে দেবার লাগছেন, মানে অনেক বিভিন্ন ধরনের চতুর্দিক দিয়ে আপনি অসুবিধার মধ্যে আছেন। আর দেখা গেছে এখন আপনি যে বর্তমান মালয়েশিয়ার সরকার সাধারণ ক্ষমার দিয়েছে, দেশে যাওয়ার জন্য সুযোগ করে দিয়েছে। তবে যাদের কাজ নাই, কাগজপত্র নাই, তারা অবশ্যই অনুরোধ করব তারা এখন এই সুযোগে দেশে যাওয়াটাই সবচেয়ে বেটার। কারণ কিসের জন্য? রিজিকের মালিক আল্লাহ। আপনারা আমরা যে টেনশন করে বলে দেশে যে কি করব বা কি খাবো, কি কাজ করব, আমার ফ্যামিলি চলবো কেমনে, এটা আমরা ভুল একটা ধারণা ভাবি। তবে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ পাক রিজিক দিয়ে দিয়েছে আমাদের সবাইকেই। তবে যাই হোক, তবে আপনার যে আপনার ভিসা নাই, কাজ নাই, তবে দেখা গেছে আপনি এখন কোথায় যাইবেন? আবার পুলিশেরও চাপ খুব, ইমিগ্রেশনের চাপ থাকা না থাকা এটা বড় কথা না। যদি আপনার কাজ না থাকে, দেখা গেছে দেশের থেকে টাকাই না আপনি বসে বসে খাইবেন, রুম ভাড়া দিবেন, বিভিন্ন ঝামেলা। এরপরে এর চেয়ে ভালো দেশে যাওয়াটাই বেটার মনে করি। এরপরেও আপনার ফ্যামিলি বা আপনার যে পার্সোনাল লাইফ আপনি খুব ভালো জানেন, আপনার যেটা ভালো মনে হয় সেটাই করবেন। আর সবার জন্যই দোয়া রইল, আল্লাহ পাক জানি অবৈধ প্রবাসীদেরকে হেফাজতে রাখে, বিপদ আপদ থেকে রক্ষা করে। আরেকটা বিষয় হলো যাদের কাজ আছে কাগজপত্র নাই, দেখা গেছে আপনি ভালো একটা অ্যামাউন্টে কাজ চাকরি করবার লাগছেন, আর মাস শেষে দেখা গেছে আপনার 2000, 2500 বা 1800, 1500 যাই আসে আসবার লাগছে, আলহামদুলিল্লাহ। মাস শেষে আপনি 35, 30 হাজার, 40 হাজার যাই পাঠান পাঠাইতে পারেন। তবে আপনি যদি এই মুহূর্তে দেশে চলে যান, দেখা গেছে সাধারণ ক্ষমা দিছে দেশে যাওয়ার জন্য, আপনি 500 রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে চলে যাবেন। দেখা গেছে দেশে যাওয়ার পরে আপনি হয়তো কয়েকদিন থাকার পরে বা বছর 6 মাস দেশে থাকার পরে আপনি আবার ফিরে আসার জন্য আকুতি মিনতি করবেন বা আসার জন্য আবার আপনি চেষ্টা করবেন। তবে এর চেয়ে ভালো আপনি যাদের কাজ আছে, যে সকল প্রবাসী ভাইদের মালয়েশিয়াতে কাজ আছে, অনুরোধ করব আপনারা তারা দেশে যাইবেন না, একটু সেফ হইয়া থাইকা কাজ করেন, কাজ চালিয়ে যান। দেখা গেছে আপনি যদি কাজ করতে একটু সমস্যা হয় বা দেখা গেছে ভয় লাগে বা আপনার নিজস্ব নিকট আত্মীয় আছে তাদের কাছে সব কিছু বলে রাখবেন, বা হঠাৎ করে যদি আল্লাহ পাক বিপদ আপদের কোনো হাত পাও নাই, যদি ইমিগ্রেশন পুলিশ আপনাকে আটক করে বা আপনার বস আছে যার যার কাজ করবেন, আপনি যে বসের কাজ করবেন ওই বসের লগে যোগাযোগ রাখবেন বা কথা বলে রাখবেন, আমাকে যদি ইমিগ্রেশন পুলিশ আটক করে তাহলে যত টাকাই লাগুক, টাকার বিনিময়ে হলেও আপনার ওই আমার চেষ্টা করবেন অতি দ্রুতই দেশে পাঠানোর জন্য। এই ধরনের কথাবার্তা আপনি বলে রাখবেন, তাহলে সবচেয়ে বেটার হইব। আর আপনি যদি ভয়ে দেশে চলে যান তাহলে দেখা গেছে আপনি দেশে যাওয়ার পরে যদি কোনো ধরনের আপনি সুযোগ সুবিধা ভালো না পান বাংলাদেশে, হয়তো বছর 6 মাস থাকার পরে আপনার ক্যাশ টাকা আস্তে আস্তে ফুরিয়ে আসবো, তখন আপনি আবার আসার জন্য উদ্যোগ নেবেন বা পাগল হইবেন। এর চেয়ে ভালো আপনি কষ্ট করে থাকেন। দেখা গেছে আরেকটা বিষয় হলো, যদি আপনি কাজে যাইবার মনে না চায় বা মন না টানে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কাজে না যাওয়াটাই বেটার, বা আপনি ওই দিন যাইবেন না বা একটু সেভে থাকবেন। আর দেখা গেছে যাদের কাগজপত্র নাই, ভিসা নাই, তারা একটু গ্রাম অঞ্চলে এসে কাজ করার চেষ্টা করবেন। গ্রাম অঞ্চলে কাজ করতে দেখা গেছে বেশি ইমিগ্রেশন আসে খুব কম। তবে আরেকটা বিষয় হলো, আপনি যারা যারা আপনারা আপনার এর মধ্যে আছেন, শহর এলাকায় আছেন, তারা অবশ্যই একটু সতর্ক থাকবেন। আর শহর এলাকায় বেশিরভাগই আপনার রেড দেয় বা ইমিগ্রেশন পুলিশ বেশিরভাগই ওই জায়গাতেই থাকে বেশি। তবে যারা অবৈধ আছেন অবশ্যই চেষ্টা করবেন সেভে থাকার জন্য আর গ্রাম অঞ্চলে থাকার জন্য, এবং কি ছুটির দিনে আপনি নিরাপদ জায়গায় স্থান করবেন। দেখা গেছে মার্কেটে, দোকানে, আপনার যে জায়গায় মানুষের আনাগোনা বেশি সেই জায়গায় ইমিগ্রেশন রেট দেয় বেশি। তবে অনুরোধ করলে আপনি দেখা গেছে গ্রামের দিকে থাকার চেষ্টা করবেন। দেখা গেছে ছুটির দিন আপনি এমন এক জায়গায় যা রেস্ট করবেন বা থাকবেন যেখানে ইমিগ্রেশন পুলিশ যাওয়ার সম্ভাবনা বেশি নাই। যাই হোক, ভিডিওটা যদি শোনার পরে যদি বা দেখার পরে ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।